আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো বন্ধুরা, আমি এখানে 1 কাপ ময়দাতে কিছুটা পরিমাণ সাদা তেল এবং লবণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আজকে রেসিপিটা হচ্ছে আমি ময়দা দিয়ে খাস্তা খাজা রেসিপি তৈরি করব। রসালো কীভাবে হয় বাড়িতেই লেয়ারযুক্ত আপনাদের সেটি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন, আবারও বলছি। তো আমি ময়দাটি মেখে নিয়ে 10 মিনিট রেস্টে দেবো, তারপরে আমি চিনির একটু শিরা তৈরি করে নেব। তো এখানে আমি 1 বাটি চিনিতে 1 বাটি জল দিয়ে ভালো করে ফুটিয়ে একটা শিরা তৈরি করে নেব, একটা চ্যাটচ্যাটে শিরা হবে। তো এখানে আমি দুটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে শিরাটি ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, শিরাটি ফুটে গিয়েছে, কতটা কমেও গিয়েছে। তো এবারে আমি শিরাটি নামিয়ে রাখবো। তো শিরাটি নামিয়ে রাখার পর আমি 10 মিনিট পর আবারও ফিরে আসবো। ময়দার ডোটি খুলে নেব, খুলে নিয়ে আমি গোল গোল লেচি করে নেব। তো দেখুন বন্ধুরা, 5টা লেচি হয়েছে আমার। এবারে কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে বেলে নেব। গোল রুটির আকারে আমি বড় বড় করে বেলে নেব, যতটা হয় পাতলা আর কি। তো দেখুন বন্ধুরা, এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে পাতলা পাতলা রুটি বেলে নেব। একটা বেলা হয়ে গিয়েছে, এবারে আরও 4টে বেলে নিই। তো দেখুন বন্ধুরা, রুটি কটা বেলার পর আমি উপর থেকে একটু সাদা তেল দিয়ে দেব এবং কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে একটার পর একটা রুটি এভাবে আমি চাপিয়ে দেব। দিয়ে কিভাবে এই লেয়ারযুক্ত খাজা তৈরি করতে হয় বাড়িতে সেটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এভাবে একটার পর একটা দেবেন, অল্প কিছুটা পরিমাণ করে তেল দিয়ে দেবেন এবং কর্নফ্লাওয়ার ভালো করে দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি সব কটা রুটি একে অপরের উপর দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি একটু উপর থেকে তেল ব্রাশ করে দিলাম। দিয়ে এবারে এভাবে রোল করে পাকিয়ে নেবেন একটু ধীরে ধীরে, যেন না আবার রোলটা খুলে যায়, যখন ছুরি দিয়ে কাটা হবে তখন না যেন লেয়ারগুলো খুলে যায়। তো দেখুন বন্ধুরা, এভাবে রোল করে নিয়ে ছুরি দিয়ে এভাবে হালকা হাতে কেটে নেবেন, একেবারে বসিয়ে কেটে নেওয়া যাবে না, ধীরে ধীরে প্যাঁচ লাগিয়ে লাগিয়ে কেটে নেবেন, তাহলে লেয়ারগুলো ভালো বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি কেটে নেব সব কটা। কেটে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দেবো কেমন করে ভাজতে হবে। তো আমি আগে সব কটা কেটে নিই। ছুরি দিয়ে ধীরে ধীরে কাটবেন, এখানে তাড়াহুড়ো করার জায়গা নেই। তো দেখুন বন্ধুরা, এক আঙুলের সাহায্যে এভাবে একটু চেপে দেবেন, দিয়ে বেলনির সাহায্যে হালকা করে বেলে নেবেন। চেপে নেওয়ার ফলেও লেয়ারগুলো ভালোভাবেই বোঝা যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এবারে আমি একটা বেলনির সাহায্যে হালকা হাতে বেলে নিলাম। তো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে লেয়ারগুলো থেকে যাবে। এবারে আমি একটা একটা করে সবগুলো তৈরি করে নেব এবং তেলে দিয়ে ভালোভাবে ভেজে নেব।
তেলটা যখন খুব গরম হয়ে যাবে গ্যাসটা লো ফ্লেমে দিয়ে দেবেন। একদম গরম তেলে ভাজলে তাহলে পুড়ে যাবে জিনিসগুলো আর ভালো হবে না খেতে। তো এইভাবে আমি ধীরে ধীরে সবগুলো ভেজে নেব, উল্টে উল্টে লাল লাল করে প্রথমত ভেজে নেব। তাড়াহুড়ো করার দরকার নেই, একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভিতরগুলো অনেকটা পরিমাণ ভাজা ভাজা হয়ে যাবে। তো এইভাবে ঠিক লাল লাল করে ভেজে নেবেন। কতটা লেয়ার পড়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে সবগুলো ভাজা হয়ে গেলে আমি একটা একটা করে এই মিষ্টি শিরায় দিয়ে দেবো। তো শিরায় দিয়েই তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে এই খাজাগুলো। বাড়িতেই তৈরি করে একবার খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো হবে এবং খেতেও দারুণ হবে। তো বন্ধুরা এইভাবে ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।